আর বন্ধুরা, এই লিকুইডটা ব্যবহার করলে কিন্তু যেমন প্রচুর ফুল আসবে, কুঁড়ি আসবে গাছেতে এবং ফুলের সাইজও কিন্তু বড় হবে। আপনারা একবার ইউজ করুন। জবা গাছটার বন্ধুরা হচ্ছে এখন বর্তমান পরিস্থিতি, এটা আগে কি অবস্থা ছিল দেখুন। ভালো করে গাছের পাতাগুলো খেয়াল করে দেখুন, পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছিল, তারপরে গাছটা খুবই গ্রোথ ভালো ছিল, আস্তে আস্তে গ্রোথটাও দেখলাম এরকম কমে যাচ্ছে। এই মাটির জবাটা বন্ধুরা আগের অবস্থা ছিল আর এখনকার অবস্থাটা আপনাদেরকে দেখাই। ডিসেম্বরের 21 তারিখ, দেখুন শুধু একবার কত কুঁড়ি আর ফুলের কালার দেখুন, দেখতে পেয়েছেন? নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এই দেখুন আমার সামনে যে জবা গাছটা রয়েছে, এইটা নিয়ে ভিডিও করব। প্রথমে আপনারা দেখে নিলেন, আপনাদেরকে দেখালাম যে এই জবা গাছটার কি অবস্থা হয়েছিল। সেখান থেকে আজকে দেখুন এরকম অবস্থায় আমি নিয়ে আসতে পেরেছি এবং পাতা দেখুন সব ঠিক হয়ে গেছে এবং গাছে দেখুন ফুল ভর্তি আছে। কালকেও দেখুন দুটো ফুটেছিল, আবার দেখুন গাছে কত কুঁড়ি আছে। আর যে খাবারটা দিয়ে আমি এটা রেজাল্ট পেয়েছি, এবং আমি প্রথমে যেটা করেছিলাম বন্ধুরা, গাছটাকে কি করেছিলাম, আমি ছাদে, এটা আমার নিচেই ছিল, বৃষ্টিতে গাছগুলোর খুব, তিনটে গাছ আমার খুব ক্ষতি হয়েছে এবং তিনটে গাছকেই কিন্তু আমি সুস্থ করতে পেরেছি। কিভাবে করেছি সেটাই আপনাদেরকে আজকে বলবো। যাদের যাদের আমার মতো কিন্তু গাছগুলোর এরকম পরিস্থিতি হয়েছে, যারা ঠিক করেছেন তাহলে ঠিক আছে, আর যারা এখনও ঠিক করতে পারেননি, আমি যেভাবে করেছি সেভাবে করুন, দেখুন আশা করি গাছগুলো কিন্তু ঠিক হয়ে যাবে বন্ধুরা। এবারে দেখুন আমি যেটা করেছি, প্রথমে কিন্তু আমার নিচে থেকে গাছগুলোকে নিয়ে এসে একদম রোদেতে আমি মাটিটাকে ভালো করে শুকিয়েছি, টব থেকে বার করে নিয়ে মাটিটাকে একদিন রোদ খাইয়েছি একদম শেকড় সমেত। তারপরেতে আমি কি করেছি, গাছের গোড়াটাকে খুঁড়ে আমি কিন্তু খাবার দিয়েছি। কি খাবার দিয়েছি সেটা কিন্তু আপনাদের স্ক্রিনেতে দেখিয়ে দেবো যে আমি কি খাবারটা দিয়েছি বন্ধুরা, সেটা কিন্তু গাছের গোড়াটা খুঁড়ে সেটা দেখাবো। আর যেটা মেন হচ্ছে যে লিকুইডটা আমি দিয়েছি, এখনও আপনাদের কাছ থেকে দেখাচ্ছি আমি দিয়েছি, সেটা এতে গাছে বোঝা যাবে সেটা আমি কি কি দিয়েছি, কতদিন রাখবো, কতদিন পচাবো, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ওই তিনটে গাছকেও দেখাচ্ছি, চলুন যে আমার কিভাবে গাছগুলো ক্ষতি হয়েছে বন্ধুরা। ভালো করে গাছের পাতাগুলো খেয়াল করে দেখুন, পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছিল, তারপরে গাছটা খুবই গ্রোথ ভালো ছিল, আস্তে আস্তে গ্রোথটাও দেখলাম এরকম কমে যাচ্ছে। আর মাটিটা কিছুতেই কিন্তু বন্ধুরা শুকাচ্ছিল না। আমি কিন্তু কি করলাম, প্রথমে এই কদিন রোদেতে ভালো করে এটাকে শুকিয়েছি, এরপর গোড়াটাকে দেখুন আমি খুঁড়ে নেব। খুঁড়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি সার প্রয়োগ করব। কি সার প্রয়োগ করছি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি গাছের গোড়াটাকে কিন্তু ভালো করে খুঁড়ে নিই। বন্ধুরা এই আর একটা জবা গাছ, এর গাছটারও অবস্থা দেখুন। আর দেখুন গোড়াটা দেখাচ্ছি, গোড়াটা কিরকম হেলে গিয়েছে। এটা হচ্ছে এই যে নেট পটেতে গাছটা ছিল, দেখুন বেরিয়ে গেছে, আর অতিরিক্ত বৃষ্টিতে গাছটা হেলে গেছে। এটা কিন্তু আমি রিপোর্ট করব, একটা অন্য টবেতে এটা দেব। কি মাটি দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা পুরোটা দেখুন। দেখেছেন কি অবস্থা গাছটা? আমি প্লাস্টিক টবটার মধ্যেই গাছটা কিন্তু রিপোর্ট করব বন্ধুরা।
বন্ধুরা প্রথমে যেটা করছি দেখুন, গাছের গোড়াটাকে ভালো করে খুঁড়ে নেব। খুঁড়ে নিয়ে এখানে যে আমরা বাড়িতে তৈরি করে রাখি সেই মিশ্র সারটা কিন্তু আমি ব্যবহার করব বন্ধুরা। মিশ্র সারটা একদম টবের ধার দিয়ে দিয়ে দেব। এর মধ্যে বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল, হাড় কুচি, শিং কুচি, মানে অনেক রকম উপাদান দিয়ে তৈরি করেছি এটা। ধরবি গোল্ড দিয়েছি। এখানে যেটা অ্যাড করব বন্ধুরা সেটা হচ্ছে বোরন 20 দেবো, একটু লাল পটাশ দিয়ে দেবো। এটা দিয়ে আমি মাটিটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে বন্ধুরা জল দিয়ে দেবো। এরপরে আমি যেটা করেছি, এই গাছেতে ধরুন রোগ পোকার জন্য আমি কিন্তু পরপর স্প্রে করেছি বন্ধুরা। এক মানে কীটনাশক হিসাবে আমি ব্যবহার করেছি হচ্ছে সুপার সোনাটা, থ্রিটা, রুগার, আমার কাছে যত রকম ওষুধ আছে সেগুলো কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি। আর অনুখাদ্য আমি স্প্রে করেছিলাম, অনুখাদ্য স্প্রে করেছি আমি বায়োভিটা এক্স। এইভাবেই পরিচর্যা করে গেছি বন্ধুরা। আর এই খাবারটা দেওয়ার পরেতে যে লিকুইড খাবার দুটো আমি দিয়েছি সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো, কতদিন পর দিয়েছি, কিভাবে দিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। গাছের রেজাল্টটা আপনারা ভালো করে দেখুন যে আমার গাছের রেজাল্ট কেমন হয়েছে। আর এই গাছটা বন্ধুরা আমি আর আপনাদেরকে রিপোর্ট করাটা দেখাচ্ছি না, আমি এই মিশ্র সার দিয়েই কিন্তু এই গাছটাকে রিপোর্ট করেছি প্লাস্টিক টবটার মধ্যে। রিপোর্ট করার পর বন্ধুরা গাছের হচ্ছে এই রেজাল্ট দেখুন, একদম ফুলে ভর্তি হয়ে গেছে। আস্তে আস্তে গাছটাও কিন্তু ঠিক হচ্ছে। ভেবেছিলাম যে গাছটাকে হয়তো বাঁচাতে পারবো না, কিন্তু বন্ধুরা বাঁচাতে পেরেছি। যেভাবে আমি পরিচর্যা বললাম সেভাবেই পরিচর্যা করেছি। আর যে দুটো লিকুইড আপনাদেরকে দেখাবো, প্রথম লিকুইডটা আমি ব্যবহার করেছি হচ্ছে এই মোটা খাবারটা, আর কালারটা দেখেছেন জবার, মোটা খাবার যেটা দিলাম এই মিশ্র খাবারটা, তার 15 দিন পরেতে আমি প্রথম লিকুইড খাবারটা দিয়েছি বন্ধুরা। আর দ্বিতীয় লিকুইড খাবারটা দিয়েছি তার 15 দিন পরে। এইভাবে এটাকে আমি গাছটাকে পরিচর্যা করেছি, তাতে কিন্তু এই রেজাল্ট কিন্তু আমি পেয়েছি। আপনারা একবার করে দেখুন, আপনারাও কিন্তু এইভাবে রেজাল্ট অবশ্যই বলছি, আমি বলছি আপনারা পাবেন, একবার করে দেখুন।
বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা দেখুন। এরকম জবার গাছগুলো যদি মারা যায় কতটা কষ্ট লাগে বলুন তো।
হয়ে গেছিলো মোড় খুন্ডে বন্ধুরা, একদম মানে বিচ্ছিরি অবস্থা হয়ে গিয়েছিল গাছটার। সেই জায়গা থেকে গাছটা ওই জায়গায় ফিরে এসেছে, সেটা আমার ভীষণ ভালো লাগছে বন্ধুরা। এই দেখুন কাঞ্চন গাছের যে পাতাটা দেখতে পাচ্ছেন, ঠিক পাতাগুলো কিন্তু এরকম হয়ে গিয়েছিল, মানে খুবই খারাপ অবস্থা ছিল গাছটার। আর এখন এরকম দেখে গাছটাকে ভীষণ ভালো লাগছে বন্ধুরা। এটা একদম মানে কি বলবো।
যে খাবারগুলো বন্ধুরা আমি টবেতে ব্যবহার করেছি, লিকুইডগুলো, দুটো লিকুইড এতেও কিন্তু দিয়েছি। চোখের সামনেই আপনাদের রেজাল্ট আমি দেখাচ্ছি। দেখুন ওইদিকেও ডাল চলে গেছে, ওখানেও ফুটে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন? আর কুঁড়ি দেখুন কত রয়েছে, দেখতে পাচ্ছেন? আপনারা ওইভাবে করে দেখুন। আশা করি আপনাদের জবা গাছগুলো যেগুলো শীতকালেতে ভালো হবে সেই জবাগুলো, দেশি জবাগুলো তো নয়। দেখুন কত সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম যে গাছটা বোধহয় মরে যাবে আর আমি বাঁচাতে পারবো না বন্ধুরা। যাই হোক, এখন গাছটা দেখে আমি খুব খুশি আর কি, ভীষণ ভালোও লাগছে। আর এত ফুল দেখে তো মনটা এমনিই ভরে যায় বন্ধুরা। বন্ধুরা দেখুন, এই যে লিকুইডটা, এই লিকুইডটা দিয়েই কিন্তু আমার জবা গাছগুলো ছিঁড়ে ফিরেছি। এবং সবথেকে বড় কথা, শুধু জবা গাছে না, শীতের বাগানে যত গাছ আছে আমরা সব গাছেতেই কিন্তু এই ইয়েটা আমরা এই লিকুইডটা ব্যবহার করতে পারি। এর মধ্যে কি কি দিয়েছি, যখন আমি ভিজিয়েছি সেটা আমি ভিডিও করে রেখেছি, তবু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে বন্ধুরা বাদাম খোল আমি আগে একটুখানি দিয়েছিলাম, তারপর সর্ষের খোল, ধর্মি গোল দিয়েছি, একটু দানা আকারে সিউইডস দিয়েছি, আর একটুখানি গোবর সার দিয়েছি। দিয়ে এটাকে ভেজাতে দিয়েছিলাম। আজ নিয়ে 4 দিন 5 দিন হচ্ছে এটা, তার বেশি কেউ ভেজাবেন না। আর এইখানে যে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালমেঘ পাতার একটা ডাঁটি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এই দেখুন এরম করে পাতলা করে নেবেন, নিয়ে জল মিশিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত গাছে, কিন্তু শুধু জবা গাছে না, সমস্ত গাছে। আর এই খুব পাতলা করে দেবেন বন্ধুরা। এই দেখুন আমার এখানে গাঁদা গাছগুলো আছে, আমি দিয়ে দিচ্ছি। এই গাঁদা গাছগুলো আছে, জবা গাছেও দেব, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে জবা গাছে এগুলোতেও দিয়ে দেব। শুধু লেবু গাছগুলো বাদ দিয়ে, যেহেতু ফুল আসবে সেইগুলো বাদ দিয়ে বন্ধুরা আমরা সমস্ত শীতের গাছে কিন্তু এটা দিয়ে দেব। এটার মধ্যেও দিয়ে দিলাম। বন্ধুরা এইটা হচ্ছে সেই দ্বিতীয় লিকুইড। এটা দেওয়ার পরেতে, মানে দুটো লিকুইড দেওয়ার পরেতে একদম ম্যাজিকের মতো গাছগুলো কাজ করেছে। প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ফুল হয়েছে, আর এটা কিভাবে তৈরি করেছি সেটা বলার আগে বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের কাজে লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমার পুরনো বন্ধুরা তারা তো করবেনই, এবং নতুন বন্ধুরা যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর এই দেখুন বন্ধুরা, এইটা কিন্তু আমি এর আগেও দেখিয়েছি, এটা হচ্ছে মাছের তেলের লিকুইড। এটা আমি প্রত্যেককে বলি একবার করে অন্তত ব্যবহার করতে।
আর বন্ধুরা, এই লিকুইডটা ব্যবহার করলে কিন্তু যেমন প্রচুর ফুল আসবে, কুঁড়ি আসবে গাছেতে এবং ফুলের সাইজও কিন্তু বড় হবে। আপনারা একবার ইউজ করুন, কারণ ভীষণ ভালো এটা। এটা দেওয়ার ফলেতে আমার কিন্তু লাল যে জবা ছিল, গরমে যে জবাগুলো ফুটতো দিয়েছিলাম, প্রচুর আমি ফুল পেয়েছি। আপনাদেরকেও বলবো আপনারা একবার ইউজ করে দেখুন। জবা গাছে কেন, যে কোনো গাছেতেই আপনারা ইউজ করুন, দেখবেন দুর্দান্ত কাজ কিন্তু। আর জবা ফুল আপনাদের দেখালাম যে আজকে ডিসেম্বরের কত তারিখ আগেই বলেছি বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন যে কীভাবে কিন্তু আমার গাছে কিন্তু ফুল ফুটছে। এগুলো কিন্তু দেশি জবা এখন দিলে তো অবশ্যই হবে না, যেগুলো শীতকালে ফুল ফোটে সেগুলোর কথাই কিন্তু আমি বলছি বন্ধুরা। আর এটা বন্ধুরা আমি তৈরি করেছি, এটা হচ্ছে মাছের তেল আর গুড় দিয়ে তৈরি করেছি। আমি 1 লিটারের একটা পরিমাপটা আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন 100 গ্রাম আপনারা মাছের তেল নিলেন, সেখানে আপনারা 25 কি 30 গ্রাম হচ্ছে গুড় নেবেন, দিয়ে ভেজাতে দেবেন, 15 দিন ভিজিয়ে রাখবেন। এবার ওখান থেকে 10 ml নিয়ে 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে গাছেতে আপনারা গোড়ায় দিয়ে দেবেন। স্প্রে করবেন না, গাছেতেই দিয়ে দেবেন। যে কোনো গাছেতে আপনারা দিন, দুর্দান্ত রেজাল্ট। একবার করে বলবো আপনারা দেখুন। আমারও ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল বন্ধুরা যে আমি গাছগুলোকে বোধহয় বাঁচাতে পারবো না। আস্তে আস্তে ঠিক হচ্ছে, একদম পুরো ঠিক হয়ে গেছে এটা বলবো না, কিন্তু এগুলো ইউজ করার পরেতে কিন্তু প্রচুর ফুল এবং কুঁড়ি আসছে। প্রত্যেক দিনের যে ফুলগুলো ফুটছে, এত ভিডিও যদি আমি দেখাতে যাই ভীষণ লম্বা হয়ে যাবে বন্ধুরা। আপনারা অবশ্যই দুটো লিকুইডকে ব্যবহার করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট।
তাহলে বন্ধুরা দেখলেন যে কিভাবে কি করবেন, আপনারা এইভাবে করে যান। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।